সমস্ত মুসলমান বালেক পুরুষ সুস্থ নিজের গৃহে গ্রামে থাকে, তাদের সকলের উপরে আল্লাহ রোজাকে ফরজ করেছেন। রোজা একটু কষ্টদায়ক ইবাদত, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে বর্ণনার ভঙ্গির উপরে স্টাডি করলে তখন আমরা দেখেছি যে তখন প্যাসিভ ভয়েসে, অ্যাক্টিভ ভয়েসে না বলে প্যাসিভ ভয়েস, আমি ফরজ করে দিয়েছি রোজাকে তোমাদের জন্য। বলে আপনি আমাদের এত আদর করেন, তারপর আবার আমাদের জন্য রোজা আপনি নিজেই কষ্টদায়ক ইবাদত ফরজ করে দিলেন। সেই জন্য আল্লাহ বলছে কুতিবা, ফরজ করে দেওয়া হয়েছে, আমি ফরজ করছি সেটা বলেন। মন খারাপ করে না, অতীত জামানার লোকদেরও ছাড়ি নাই, এটা তাদের উপরেও ফরজ করা ছিল, তারাও যখন পারছে তোমরাও পারবা। ওই নদীর ওই পারে যদি যেতে চাও তাহলে তোমাদেরকেও কি করতে হবে, ওই ইমানের মধ্য দিয়ে, সলাতের মধ্য দিয়ে, জাকাতের মধ্য দিয়ে, আর সিয়ামের মধ্য দিয়ে, হজের মধ্য দিয়েই তোমাদের সকলকে অনুশাসনের এই দরিয়া সাঁতার দিয়ে আমি আল্লাহর কাছে আসতে হবে। তাহলে হাতে ধরে আমার সেই বিশাল জান্নাতের মালিকানা তোমাদের দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আবার সহজ করে দিয়ে বলছেন আইয়াম মা'দুদাত, হাতে গোনা কয়েকটা দিন, এমনি তো তাড়াতাড়ি যাবে। এই আয়াতের তাফসিরে, এই আয়াতের তাফসীর কোন আয়াতের তাফসীর? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আমি বান্দা তোমাদের দুর্বল করে সৃষ্টি করেছি, তোমাদের জন্য আমি আমার প্রত্যেকটা আইনকে সহজ করে দেওয়ার নীতিতে কৌশলে আছি। সুবহানাল্লাহ বলেন।